চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। দাদা ভালো নয় কিসে কিসে শোনো দিয়া মন, ভালো নয় কথাগুলো রাখিও স্মরণ, ভালো নয় আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ, আর ভালো নয় নিচ হয়ে উচ্চ হতে সাধ, ভালো নয় কুলবধূর নাটক নোবেলে পড়া, আর ভালো নয় মূর্খ লোকের সঙ্গে তর্ক করা, ভালো নয় শিক্ষিত হয়ে বেকার হওয়া, আর ভালো নয় বইয়ের ইনকামে বসে বসে খাওয়া, ভালো নয় বিনা পয়সায় দিয়ে যাওয়া জ্ঞান, আর একমাত্র বইয়ের টাকায় বসে খাই আমি যে মহান। তা বইয়ের টাকায় কেন বসে খাবো না? বর্তমানে নারীরা মানে প্রতিটা মেয়ে পুরুষের সমান অধিকার পেয়েছে, আর অধিকার পাওয়ার ফলে সমস্ত কাজের জায়গায় চাকরির জায়গায় মেয়েরা গিয়ে দখল করে নিয়েছে। তাই আমার মতো শিক্ষিত যুবকরা ছেলেরা এখন বেকার আছি। তবে আমরা বেকার থাকলে কি হবে, আমার বউ ইনকাম করে চাকরি করে আনে টাকা, আর সেই টাকা খেয়ে আমি করি ফাঁকা। তা আমার সংসারে আমি এখন রাজা, আর আমার বউ হচ্ছে প্রজা। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না, বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না, বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। মূর্খ যদি হয় দেশের রাজা, মূর্খ যদি হয় দেশের রাজা, ধর্ষণ হবে বারবার, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার।
এই তুমি বাড়ির মতো দাঁড়িয়ে এত কথা কার সাথে বলছো বলো তো?
আমি হৃদয়ের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, তা শুধু হৃদয়ের সাথে কথা বললে হবে? আর বাড়ির কাজকর্মগুলো কে করবে?
আরে কাজ বলছো কেন?
তাহলে কি বলবো?
বলো চাকরি।
তা কি চাকরিটা করেছো?
ঘর ঝাড় দিয়েছি, গোয়াল পরিষ্কার করেছি, তোমার থালা বাসন মেজে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তা শুধু এই চাকরিগুলো করলে হবে? তুমি জানো আমি অফিসে যাই, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তা আমার স্নানের জলটা কে তুলে দেবে?
ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, আর স্নান করার জলটাই অধমে তুলে দিতে হবে।
তা আমার স্নানের জল যদি আমি নিজে তুলে নেবো, আর তুমি আমার ইনকামে বসে বসে গিলবে,
তোমার টাকায় গিলছি বলে তোমার সব কাজ করতে হবে।
সব কাজ করতে হবে।
পাশের বাড়ির বৌদি বড় চাকরি করে, দাদা কোনো কাজ করে না।
হ্যাঁ, ও তাহলে তুমি সারাদিন এইসব করে না গো, ওই ফোনটা নিয়ে হাতকাও আর কার বউ কি করছে সেই খবরটা রাখো।
আরে তুমি সন্দেহ করছো কেন? আমি তো উদাহরণ দিচ্ছি।
এই কি বলি শোনো, তোমাদের মতো স্বামীরা যারা বউদের ইনকামে বসে বসে খায়, তাদের স্বামী বলে না, তাদের কি বলে জানো?
আমি খাই। কি বলে? কি গো?
তাদের বলে প্রতিবন্ধী।
যে সকল স্বামীরা বইয়ের ইনকামে খায় তাদের বলে প্রতিবন্ধী।
হ্যাঁ।
আগে না হলো না, বর্তমান সময়ে প্রকৃত হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কি না কি হলো না? কাকে বলে?
যে সকল স্বামীরা বইয়ের আঁচলের নিচে বন্দী তাহাকে বলা হয় প্রতিবন্ধী।
হ্যাঁ, তোমাকে সারা জীবন আঁচলে বন্দি থাকতে হবে,
পুরুষ মানুষের সারা জীবনটা শুধু ভয় আর ভয়। এটা জন্ম নেওয়ার পরে বাড়িতে বুড়ো বাবা মার ভয়, স্কুলে গেলে মাস্টারমশাইয়ের ভয়, কলেজে গেলে স্যারের ভয়, চাকরির জায়গায় কাজের জায়গায় বসের ভয়, আর বিয়ে করার পর এরম বউদের ভয়।
তোমাকে ভয় করে চলতে হবে, কারণ এই বাড়িতে চাকরিটা তুমি করো না, চাকরিটা করি আমি।
কি এমন চাকরি করে, অহংকারে পা মাটিতে পড়ে না। তা আমি চাকরি না পেলে কি করবো কি?
তা চাকরির কি আর পা আছে যে তোমার কাছে হেঁটে হেঁটে আসবে?
তা চাকরির পা থাকবে কেন? অধম তো পিএইচডি করে বসে আছে।
তা ওটা কোনো যোগ্যতা হলো?
পিএইচডিটা কোনো যোগ্যতা নয়।
কোনো যোগ্যতা হলো?
তাহলে আমার থেকে তোমার বেশি যোগ্যতা?
তা আমার বেশি যোগ্যতা নয়, আমি তো এইট পাস।
হ্যাঁ, তাও টেনে টুনে।
মুখ সামলে কথা বলবে, কিন্তু চাকরি করি হাই র্যাঙ্কে কেন বলো তো?
হ্যাঁ গো, কি করে পেলে গো?
শুধু পিএইচডি করলে, এম এ করলে, বিএ পাস করলে কি আর চাকরি পাওয়া যায়?
আচ্ছা
তুমি জানো আমার এইট পাস যোগ্যতা ছিল, আর আমার মার মাসির আলাদা একটা কায়দা ছিল।
জানি তো জানি তো, বর্তমানে এম এ বিএ পিএইচডি করলে চাকরি হবে না, তার সঙ্গে মামাসির কায়দা থাকতে হবে।
না, হ্যাঁ, কেন গো?
তা আমার দুর্ভাগ্যের কপাল, আমার মা আর মাসি দশ বছর আগে পটল তুলেছে, তা আমার হয়ে কায়দা কানুনটা করবে কে?
তা অত যদি চাকরি করার ইচ্ছা, মার মাসির গর্ত থেকে তুলে আনো।
এই সামান্য চাকরি করার জন্য মামাসিকে গত থেকে তুলে আনতে হবে?
এই কি বলে শোনো, আজ থেকে এই বাড়ির স্বামী হলাম আমি আর বউ হলে তুমি, তাই বাড়ির সমস্ত কাজকর্ম আজ থেকে তুমি করবে।
বলে কি, তুমি চাকরি করে ইনকাম করে আর খাওয়াচ্ছ বলে তুমি আমার স্বামী, আর আমি বেকার ইনকাম করি না বলে আমি তোমার বউ।
হ্যাঁ হ্যাঁ,
তা আজ থেকে মেয়েদের সব কাজ আমার করতে হবে, একদম সব কাজ।
সব কাজ করতে হবে, সব কাজ।
ভালো করে ভেবে বলো,
আরে কিছু ভাবাভাবি নেই এখানে,
তাহলে কি তোমার এই বাচ্চা প্রসবটাও আমি করব?
প্রয়োজন হলে সেটাও করতে হবে।
দাদা সেভেন পর্যন্ত মনে হয় টেনে টেনে লেখাপড়া করেছিল, তারপর আমি বিয়ে করেছি, বিয়ের পরে ঘেন ঘেন করছে পড়বো গো পড়বো গো, এইটা পাস করেছে, করে কোনো রকমের কি একটা ফত করেছে আমার চাকরি পেয়ে আমার মাথায় পুরো চড়ে বয়েছে।
এই কি বলে শোনো, তোমার সাথে কেন দাঁড়িয়ে কথা বলার মতো আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বলো। না বলো না। এ তুমি কোথায় যাচ্ছ গো?
তুমি জানো না আজ আমার বসের পার্টি আছে, আর সেই পার্টি সেরে যাব আমার মায়ের জন্মদিনে।
না, ও আজ তোমার বুড়ি মায়ের জন্মদিন।
এই, কার মাকে তুমি বুড়ি বলছো?
হ্যাঁ, তুমি চাকরি করো বলে তোমাদের মাকে বুড়ি বলা যাবে না?
না।
তাহলে কি ছড়ি বলবো?
হ্যাঁ,
তা চলো, সেই যখন ছড়ি শাশুড়ির জন্মদিন দুজনে গিয়ে সেলিব্রেট করে আস।
এই ইডিয়েট, তোকে নিয়ে যাবো আমার মায়ের জন্মদিনে?
হ্যাঁ,
তুই গেলে আমার মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে না?
গেলে কি হবে? আমি চাকরি পাইনি বেকার বলে তোমার মায়ের জন্মদিন গেলে জন্মদিন নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ, তুই সেদিন আমার সাথে যেতে পারবি যেদিন পরিবর্তন হয়ে দেখাবি যে তুই পরিবর্তন হয়েছিস।
তাই কখন যাব? কোন দিন? এর উপরে আবার পরিবর্তন?
এই কি বলিস শোন, তোর সাথে দাঁড়িয়ে এখানে কথা বলবো না।
বলো।
এই পোশাকটা দিয়ে যাচ্ছি, ভালো করে কেচে রাখবি আর শুকনো করে রাখবি।
হ্যাঁ, এই মরেছে,
আমি কিন্তু রাতে এসে পরবো। এ মেরা দিল প্যার কা দিওয়ানা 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 প্যার কা মার পানা।
আর বইয়ের টাকায় খাবে। শাড়ি সায়া কেচে আমি তো দেব না, যতই বলো তুমি কোনো কথা শুনবো না।
কি তুমি ওই শাড়িটা কেচে রাখবে না, শুকনো করে রাখবে না।
মাথা খারাপ, পাগল,
তুমি যদি না রাখো তোমার রাতের খাওয়াটাও বন্ধ। এ মেরা দিল প্যার কা দীওয়ানা
কাজবো না, ছিঁড়ে দেবো, আর বইয়ের টাকায় খাবো না।
दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार का परवाना, आता है मुझको प्यार का कुर्बाना।
সীমা সীমা। তাহলে বইয়ের টাকায় বইয়ের ইনকামে খাওয়া বিশাল সুখের। আমার মতো মানে আমার বউয়ের মতন যে সমস্ত অন্য লোকের বৌদিরা আমার বলে চাকরি করে, সেই সকল দাদারা তাহলে বইয়ের ইনকামে খেয়ে আমার মতন তারা সুখে আছে। বাহ দাদা, একটা কথা বলে যাই, কোনো সংসারে কোনো স্বামী যদি পাঁচশো টাকা ইনকামের পার ডে কাজ করে, ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে পাঁচশো টাকা কী করে পার ডে পাঁচ হাজার হবে, বউ বাচ্চাকে যে সুখে রেখেছে এর থেকে আরো ডবল সুখে রাখবো। আর বাড়ির কোনো বউ যদি দুটো ইনকাম করতে শিখে, দুটো পয়সার মুখ দেখে, তারপর তো মনে মনে করবে এরকম স্বামী সংসার আর করবো না, এবার আমি একাই চলতে পারবো। তাই বাঁধা গরু পড়লে ছাড়া ভাঙবে ঘরের বেড়া, আর বাস্তবিটাই চড়বে ঘুঘু কপালে থাকলে ফাড়া। সুন্দরী বউ বিয়ে করে যত আনন্দ ময়না, এরা অন্ধকারে জ্বলবে লিখবে পাঁচ বেটারি চায় না। ছন্ন ছাড়া নেড়া গোবিন্দ ব্যঙ্গ করে বলে, আর খড় পজলে কুড়ুক হবে আষাঢ় মাসের জলে। বলবে কি ভাই দুঃখের কথা, এমনি বউদের গুণ, এরা এখন পরকীয়া প্রেমে স্বামী মেরে বগলে দেয় সোম। তা আমি চাকরি পাইনি বলে নাকি জন্মদিনে পার্টি নষ্ট হয়ে যাবে গেলে, যদি প্রকৃত শিক্ষিত হয়ে থাকি ওই বউকে পরিবর্তন হয়ে দেখিয়ে দেব।
জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, এত সাদা আশা, এত ভালোবাসা, এত সাদা আশা, এত ভালোবাসা, হারালো জীবন নদী কূলে। জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে। দাদা, আমি একজন রিটায়ারমেন্ট শিক্ষক। আমার শিক্ষার যেসব ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে আজকে তারা হাই র্যাঙ্কে চাকরি করছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ উকিল হয়েছে, কেউ মুক্তার হয়েছে। অনেক ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়ে আমি মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েছি, কিন্তু দাদা নিজের ফ্যামিলিটাকে মানুষ করতে পারলাম না।
এই যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীতি কথা বলছো, আর এদিকে আমার জন্মদিনটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
কি দাদা, এই আমার বুড়ি কি করেছে পালিশ, ফুলে একদম পালিশ, কার কাছে জানাবো এ নালিশ?
এ তুমি কি বলছো?
কাকে তোমাকে বলছি, যার সত্তর আশি বছর বয়স হয়ে গেছে সেই বুড়ির আজকে জন্মদিন হবে।
আরে তুমি কাকে বুড়ি বলছো?
কেন তোমাকে?
আরে তুমি আমাকে বুড়ি বলছো?
হ্যাঁ।
জানো রাস্তা থেকে হেঁটে গেলে ইয়াং ছেলেরা আমাকে দেখে কি বলে জানো?
কি বলে গো?
Hi sexy.
Hello রেপসি।
আর তখন আমার কি মনে হয় জানো?
কি গো?
मेरा दिल गाएगा जु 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 मस्ती में गाएगा जु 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 जु, मेरा दिल गाएगा जु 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 जु, मस्ती में गाएगा जु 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 हे जु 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 हे।
বুড়ি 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 বুড়ি।
শোনো আমি কি বলি শোনো, আজকের আমার জন্মদিনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসবে, তাদের জন্য যত্নের কোনো ত্রুটি না হয়,
বলো। হ্যাঁ। আচ্ছা। হয় দেখো ইটার হয়ে গেছি যখন বেকার হয়ে গেছি, তা আজকে তোমার জন্মদিনে যেসব কুটুম্ব সাক্ষাৎ আসবে তাদের নিমন্ত্রণের ত্রুটি রাখবো না,
কারণ আজকের আমার জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজ তোমার জন্মদিনে তোমার একটা সারপ্রাইজ আছে, এসে পড়লো।
কোথায়?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় ন ভালোবাসা হিন্দিতে ন প্যার।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Hi শাশুড়ি বুড়ি শাশুড়ি মা, হ্যাঁ
এই ইডিয়ট, তুই কাকে বুড়ি বলছিস?
সামান্য তোমার সত্তর বছর বয়স হয়েছে, তুমি মডার্ন পোশাক পরেছো বলে বুড়িকে বুড়ি বলা যাবে না।
ইডিয়ট কোথাকার!
ভালো আছেন বৌদি?
এই রাস্কাল, আরে তোকে কে ইনভাইট করেছে?
হ্যাঁ কেন আর শ্বশুর আব্বা?
এটা কাদের বাড়ির খুকি এলো বলো তিনি? এ খুকির তো আমি নিমন্ত্রণ করিনি। এমা খুকি, তোদের বাড়ি কোথায় মা?
বাবা ভালো করে তাকিয়ে দেখ, আমি খোকি নয়, আমি তোমার একমাত্র জামাই খোকা।
তা তুমি কে? জামাই শাশুড়ির জন্মদিনে আছে ড্রেসটা মেরেছে দেখো,
ও ভালো লাগছে না?
হেভি লাগতে চাই তোমার চিনতে পারিনি তো।
বলে আজ তো মায়ের জন্মদিন, সত্তর বছর পর মায়ের আবার পুনর্জন্ম হচ্ছে, তাই ভাবলাম মাকে একটা সারপ্রাইজ দিতে হবে, তাই লেটেস্ট পোশাক পরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
হেভি লাগতেছে বাবা।
কেন বাবা ভালো লাগছে না? পোশাক পরতে পরতে ভালো লাগছে না?
একদম ভালো লাগছে না।
সত্যি ভালো লাগছে না?
আরে খুলে ফেল।
খুলে ফেলবো, খুলে ফেলবো বাবা।
হ্যাঁ।
না না জামাই, এ ড্রেস খুলো না।
কিন্তু বাবা একটা কথা বলি, এই পোশাকটা পরে একটা ভালো অভিজ্ঞতা হলো আমার।
বলো কি অভিজ্ঞতা?
ওই প্যান্ট পরা, ওই জামা পরা খুব ঝামেলা, খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কেন ঝামেলা কিসের? কষ্ট কিসের?
ওই প্যান্ট নাও রে, এক পায়ে ব্যালেন্সে দাঁড়িয়ে এরকম উঁচু করে আর একটা পা ঢোকাও রে, তারপর জং ধরে দেওয়া সেন্টটা মরমর চচ্চর কর কর করে টানো রে, জামা নাও রে, দু হাতে গলিয়ে ছ ছটা বোতাম মারো রে, খুব টাইম লস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ খুব ঝামেলা।
আলনা এটা ছিল, শুধু টেনে নিয়ে হাত দুটো ঘুকিয়ে মাঝখানটা পটাং করে গইলে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা বাবা, এইটা পরে কিরম লাগতেছে?
ভেতরে পুরো ঠান্ডা ঠান্ডা কুল।
এই রাস্কেল, এই পোশাকটা যখন পরে এসেছিস তাহলে হাতে দুগাছে শাখা আর কপালে সুতা কেন পরে আসিস নি?
এটা কিন্তু ঠিক জামাই।
আচ্ছা মা, বাবা কি বলছিলাম কি, ওই শাঁখা সিঁদুর পরলে আমার যা মুখের বদন, আমার ভালো মানাতো,
হ্যাঁ হেভি টুকটুকি আয় না,
পুরো কতি কতি লাগতো না?
এই রাস্কেল, কত কতি মানে?
হ্যাঁ আমি পরতাম তো শাঁখা সিঁদুর পরতাম তো।
তার মানে
আর তোমার মেয়ে কখনো বিয়ের পাঁচ বছরের মধ্যে শাঁখা সিঁদুর পরেছে?
হায় আলগা।
ঘরে নিয়ে তাই পরতে পারেনি।
এই রে,
হ্যাঁ, কেন ভালো লাগছে না?
আরে খুলে ফেল, আরে
খুলে ফেলবো।
না জামাই খুলো না,
খুলে ফেল না। এই তুমি বেশি বকবে না। এই খোল বলছি, আরে খোল, আরে খোল না।
জামাই খুলবে না, জামাই খুলুনি খুলুনি বাবা রে, হাওড়া শিয়ালদা এক হয়ে যাবে।
ও তবে থাক, কিন্তু বলছিলাম মায়ের নজর খারাপ, ঘন ঘন শুধু আমার বুকের দিকে নজর দিই।
হ্যাঁ কেন
এই
কেন জামার বুকের দিকে নজর দিচ্ছি কেন? জামার বুকে কি আছে? শুধু তো একটা ওড়না ফেলা আছে।
এই তুমি বেশি বকবে না। এই বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা।
বেরিয়ে যাবো। এত আত্মীয় স্বজন নেমন্তন্ন করেছো, তারা জন্মদিনে খাবে, বলছিলাম জন্মদিনে কেকটা গেল কোথায়?
আরে বাবা কি এসে পড়লো বলে কথা।
হাই মাম, আমি এসে গেছি।
মামনি, মামনি তুই এসে গেছিস?
হ্যাঁ মাম।
তাহলে এত দেরি হলো কেন?
মামার বলবে না, আসার সময় রাস্তায় তো গাড়ি ভিড় ছিল, তাই আসতে আমার একটু লেট হয়ে গেল।
আচ্ছা মামনি আমার কেক কোথায়?
মাম, এই তোমার জন্মদিনের কেক।
দেখি কেকটা কেমন হয়েছে।
জামাই মাই বাই মাই বিবি কোম্পানির কেক, মাই বিবি।
এই যে দেখো না আমার কেকটা কেমন নষ্ট হয়ে গেছে।
দেখি দেখি, হায় আলগা ও জামাই, কে ঘেটে তো ঘা হয়ে গেছে।
মাইবি কোম্পানির কেক ঘেঁটে ঘ হয়ে গেছে।
হ্যাঁ
কেক ঘেঁটে যায় যা, মার এই সত্তর বছর বয়সের তোবড়ানো শরীরখানা পুরো ঝ্যাক্কাশ আছে।
এই রাস্কেল,
বলছিলাম মা, তোমার তো চামড়া পুরো ঝুলে গেছে, তাই এরম মাঞ্জা কোন পাল্লার থেকে মেরেছো?
এক দেবো না ইডিয়ট কোথাকার।
জানো বাবা, আজকে তোমার জন্মদিন, মা যে মাঞ্জা দিয়েছে আর তোমার মেয়ে যে ড্রেস মেরেছে, এর মধ্যে কোনটা মা আর কোনটা মেয়ে সাধারণ মানুষ বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই মা ও মেয়ে, এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছেন, ও জামাই, ফ্যাশনে বাড়াতে গিয়ে এদের মশানে বেড়েছে।
বাবা, ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
বলো জামাই, কি বলছো?
এ দেশের বুকে মেয়ে যত পুরুষ সমান অধিকার পেয়েছে, অবৈধ প্রেম দেশের মধ্যে বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এই মা ও মেয়ে এরা মডার্ন দেবী, মা ও মেয়ে এরা মডার্ন দেবী, স্বামী সেজেছে, ফ্যাশনে বাড়াতে গিয়ে মশান বেড়েছে।
ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই,
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া। হে মা, আর জন্মদিনের পার্টি বলে তুমি কি পোশাক পরেছো?
এই রূপরূপিয়ার মহে আমি হলাম রঙের বিবি।
আর চেক রয়েছে যত খুশি ভাঙাবি আরে খাবি।
তার মানে
দাদা, বিশ্ব ব্যাংকের টাকা যদি শেষ হয়ে যায়, কিন্তু এদের কাছে যদি যে ব্যাংক আছে, এ ব্যাংকের টাকা কোনোদিন শেষ হবে না। ওই ব্যাংক থেকে চেক তুলবি, ভাঙাবি আর টুকটুক করে খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
আর কার বউ নিচ্ছে কে বা চলছে দেখো লাইন।
এই তার মানে
দেশের সরকার পরকীয়া প্রেমকে বৈধ করে দিয়েছে, আর স্বামীদের কিছু বলা যাবে না। আবাসিক হোটেলের সামনে গিয়ে দেখো, একজনের স্বামী তো অন্যের বউকে মিছিল দিচ্ছে।
এই রূপরূপিয়ার মহে আমি হলাম রঙের বিবি।
চেক রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
কার বউ নিচ্ছে কে বা চলছে দেখো লাইন।
কুকুরের লেজের বোঝা হয় না সোজা, কুকুরের লেজের বোঝা হয় না সোজা, থাকে যে সে।
মাদার ইন ল, সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া প্রেম।
এই দিয়ে
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকীয়া।
এই ইডিয়েট, তোকে একটা কথা বলি শোন। আগেকার দিনে তোর বাবা জ্যাঠারা কি করতো, হয়তো কোনো ঘুগনি দোকানে ঘুগনি খেতে যেত, গিয়ে দেখতো দোকানে লাইন পড়েছে একশো জনের, আর ধর দোকানে চামচ আর প্লেট আছে দশ পিস, তাহলে দোকানদার কি করবে, নতুন নতুন চামচ প্লেট কিনে এনে তোর বাবা জ্যাঠাকে খেতে দিত।
না,
সে কি করতো বলতো, সেই পুরনো চামচ প্লেট গুলো ধুয়ে মুছে সবাইকে খেতে দিত।
আমার বউ কিন্তু দারুণ উদাহরণ দিয়েছে। আমরা প্রতিটা মানুষ ঘুগনি মুড়ি দোকানে সকাল বিকাল সন্ধ্যায় ঘুগনি মুড়ি খাচ্ছি। দোকানদার পঁচিশ ত্রিশটা প্লেট আর চামচ কিনে রেখেছে, ওই একই প্লেট চামচে একশো কাস্টমারের খেতে দিচ্ছে। ওই চামচ আমরা গালে ঢোকাচ্ছি, বার করছি, ওই মাল দিয়ে অন্যজনকে দিচ্ছে, সেও ঢোকাচ্ছে বার করছে। এতে মধ্যে কারো ঘৃণাবোধ আসছে না। বর্তমানে এই মেয়েরা এটা স্বাধীনতা পেয়ে গিয়ে নিজের শরীরটাকে ঘুগনি মুড়ির চামচের প্লেটের সঙ্গে তুলনা করে দিয়েছে।
একটা ছেড়ে ধরবো দুটো, ডিভোর্স দেবো বর।
ইয়েস, আর ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর। ওরে মা, তোর সুখের জন্য ভালো ছেলে দেখে আমি তোকে বিয়ে দিয়েছি, আজকে তুই চাকরি পেয়েছিস বলে এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করবি। ছি মা ছি।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
আর অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
তার মানে
তোমরা যত অহল্লা সেটা এনজয় করছো, তোমাদের পেছনে নিরীহ ছেলেটা পড়ে ফাঁসির দড়ি গোলায় নিয়ে ঝুলে পড়ছে।
একটা ছেড়ে ধরবো দুটো, ডিভোর্স দেবো বর।
ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
নেড়া গোবিন্দ বলে একটা ফুলে নেড়া গোবিন্দ বলে একটা ফুলে লাইফ ইন the game.
ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকিয়া প্রেম।
জামাই
সমাজে চলছে এসব ট্রেন্ড, বেড়েছে পরকিয়া। আচ্ছা বাবা, আজকে এই মায়ের জন্মদিনে এ পোশাকটা কেন পরেছি জানো?
বলো। হ্যাঁ কেন?
তোমার মেয়ে তো চাকরি করে, আমি বেকার, তোমার মেয়ের ইনকামে খাই।
হ্যাঁ আচ্ছা,
আজকে মায়ের জন্মদিন, তাই তোমার মেয়ে আমাকে বলেছে আমি নাকি মায়ের জন্মদিনে আসলে জন্মদিনটা নষ্ট হয়ে যাবে।
সে কি?
আমাকে বললে পরিবর্তন হয়ে দেখাতে।
আচ্ছা,
তা তোমার মেয়ে মানে মেয়ে হয়ে কখনো তো মেয়েদের পোশাক পরলো না, সারা জীবন পুরুষের পোশাক পরে রয়েছে।
তাই তো দেখ। হ্যাঁ
তা ওকে শিক্ষা দেওয়ার জন্য আমি এক পুরুষ হয়ে নারীদের পোশাক পরে এসেছি।
তাই তো বলি জামাই এই ড্রেস পরে শ্বশুর বাড়ি আসে কেন?
এটাই হচ্ছে আমার পরিবর্তন। আচ্ছা মা, যদি আমার আশাটা অন্যায় হয়ে থাকে তোমাকে ক্ষমা করে দিও।
আচ্ছা আচ্ছা,
তোমার একটা কথা বলো মা, তোমার তো সত্তর বছর বয়স হয়েছে, এই বয়সে তোমার গয়া, কাশী, পৈরাগে, বৃন্দাবনে যাওয়ার কথা, আর সেখানে না গিয়ে তুমি আজকে কি পোশাক পরেছো? আচ্ছা বলতে পারো মা, তোমার মেয়ে কি কারণে বিয়ে পাঁচ বছরের মধ্যে আজ পর্যন্ত নারী হয়ে নারীর পোশাক পরলো না, আর হাতে জন্মদিনে কেকটা কি কারণে আজ নষ্ট হয়ে গিয়েছে?
মামনি তুই বলতো মা, কেকটা আনার সময় কেমন ভাবে নষ্ট হয়েছে?
মা, আমি আমি বলছিলাম কি, আমি বলছিলাম
আমি আমি করছিস কেন? সত্য ঘটনা বলে ফেল, কেকটা কেন নষ্ট হয়ে গিয়েছে?
তাহলে শোনো বাপি, আমি আমি আমার বসের বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি বসের লালসের কাছে শিকার হয়ে আমি যে আমি যে বসের হাতে ধর্ষিতা হয়ে গিয়েছি।
ছি ছি মামনি ছি, তোর সন্তান ভাবতে আমার ঘৃণা হচ্ছে। ছোট থেকে একটা কাজ তোকে করতে বলা হতো, সেই কাজটা তুই সঠিকভাবে করতে পারিসনি, আর আজকে সামান্য জন্মদিনে কেকটা তুই ভালোভাবে আনতে পারলি না। তুমি আমাকে মারলে?
বেশ করেছি। তোমার জন্মদিনের কেকটা নষ্ট হয়ে গেছে বলে তোমার আফসোস হচ্ছে। তুমি তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখেছো তোমার মেয়ের অবস্থাটা কি হয়েছে? আজকের এক টাকার লজেন, একটা এক টাকা লজেন্সকে ঢেকে রাখা হয় কাগজের আবরণে, কিন্তু কেন? বাইরের আবর্জনা তার গায়ে যেন না লাগে। আজকে তোমার জন্য তোমার মেয়েটা ধর্ষিতা হয়েছে ওই উলঙ্গ প্রদর্শনে। লজেন্সের মতো ওর যদি সারা শরীরটা ঢাকা থাকতো, ওই জানোয়াররা ওকে স্পর্শ করতে পারতো না। একটা ইয়ং মেয়ে যদি নগ্ন পোশাকে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, তাহলে নারী লোভী দুপে জানোয়াররা তারা কি ছেড়ে দেবে? শেয়াল কুকুরের মতো ছিঁড়ে খেয়ে শেষ করে ফেলে দেবে। আর তোমার ভাগ্য ভালো, তোমার মেয়েটা তোমার কাছে ফিরে এসেছে।
ওগো, আমি ভুল করেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
জানো সীমা, এই সমাজের বুকে শুধু নারীরা ধর্ষিত হয় না, ধর্ষণ পুরুষরাও হয়।
সুজয়,
একটা নারী ধর্ষণ হয় তার এই শরীরে, আর একটা পুরুষ ধর্ষণ হয় তার বিবেক চেতনা অন্তরে।
সুজয়, সুজয়,
ডাক্তারের কাছে চিকিৎসা করে হয়তো নারীর ক্ষতস্থানটাকে সারিয়ে তোলা যাবে, কিন্তু পুরুষের ধর্ষণ হওয়ার ক্ষতস্থানটা কোনো ডাক্তার সারাতে পারবে না।
সুজয়!
আমি একজন বেকার, তোমার ইনকামে খাই, তা আমার বেকার থাকা যদি অপরাধ হয়ে থাকে, আমার মতো বেকার বাংলার প্রতিটা ঘরে ঘরে আছে, আর সেই অপরাধের অপরাধী হয়ে আমি সারাটা জীবন থাকতে চাই।
জানো বাপি, আমি আমি অর্থ আভিজাত্যের লোভে অন্ধ হয়ে গিয়ে কখন যে অন্ধ গলিতে হারিয়ে গিয়েছিলাম আমি জানি বাপি। আমি যে অন্যায় করেছি, আমি যে ভুল করেছি, সে ভুলের কোনো ক্ষমা হয় না। তবে বাপি, তোমরা পারো না, তোমরা পারো না সবাই মিলে আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা আমাদের কাছে চাইছিস কেন? ক্ষমা যদি চাইতে হয় এই গাইয়া লেটো ভূত এই দুপের জানোয়ারের কাছে ক্ষমা চা। ওই যদি তোকে ক্ষমা করে তবেই পাবি ক্ষমা। আর মনোরমা, তোমার যাবার সময় একটা কথা বলে যাই, তুমি যা শুরু করছো তোমার পরিস্থিতি ভালো না। তোমার জীবনের শেষ সম্বল হলো থালা বাটি আর কম্বল।
জানিস মা, আমি জানি আমাকে বিয়ে করে তুমি গত পাঁচ বছরে সুখী হতে পারোনি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে বিয়ে করতে চাই, কারণ আমি তো একজন বেকার।
সুজয়,
শুধু তোমার বাবার অনুরোধ রাখতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
সুজয়,
কিন্তু আমি এটাও তো জানি আমাকে বিয়ে করার আগে তুমি তোমার ছেলেবেলার বন্ধু সুব্রতকে ভালোবেসেছিলে, আর আজ আর আজ তুমি এসেছো তোমার অফিসের বসের দ্বারা ধরিচিতা হয়ে। তাই এই বেকার ছেলেটিকে তোমার স্বামীর আচরে বসাতে পারলে না, পারলে না আজ থেকে তোমার আমার পথ তোমার আমার পথ চিরদিনের জন্য আলাদা হয়ে গেছে।
সুজয়, এই সুজয়, সুজয়, জানো জানো আমি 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 মরুভূমির আলে আরে পেছনে ছুটতে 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 কখন যে কখন যে কখন যে একটু একটু করে ওই নরকে নেমে গিয়েছিলাম গিয়েছিলাম আমি নিজেও জানতাম না সুজয়, সুজয়, আমি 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 জানতাম না সুজয় যে নরক থেকে কোনোদিন আমি আর ফিরে আসতে পারবো না। তবে সুজয়, সত্যি যদি তুমি কোনোদিন আমাকে ভালোবেসে থাকো, তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে।
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি,
এই সুজয়,
আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের খোঁজে পথের মাঝে, পথের খোঁজে পথের মাঝে হারিয়ে গেছি আমি, ওগো হারিয়ে গেছি আমি। আধারে কখন এসে।
শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, শুকনো ঝরা ফুলের মতো ধুলায় মিশে গেছি, পূজার থালায় তুলে নেবে তাই তো বসে আছি। তোমার ছোঁয়ায় পরশমণি, তোমার ছোঁয়ায় পরশমণি সোনার চেয়েও দামি।
ওগো সোনার চেয়েও দামি।
সীমা, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে।
সুজয়।
সুজয়।